মনি সজনী বধূ সে পরশমণি,
স্বর্ণচাপা ফুল, চারটে কড়ি এসছে। এই ফুল এত মিষ্টি গন্ধ, একটা ফুল যদি ফোটে সারা বাগান গন্ধে ভরে যাবে।
সোনার বরণ
স্বর্ণচাপা, এখানে তিনটে কড়ি আছে, আর এখানে একটা কড়ি।
সে পরশ মনি সজনী বধূ সে পরশ,
বকুল ফুল, এটাও বর্ষাতে ফুরিয়ে আসবে, এরও সময় হয়ে গেছে কড়ি আসা।
মনি
বকুল ফুলের গাছ।
সে পরশমণি,
কাঁঠালি চাপা,
পরশে
এও বর্ষায় কড়ি আসবে। হরে কৃষ্ণ।
পরশে
ধানি লঙ্কা, কালো রঙের লঙ্কা হবে এতে।
বরণ খানি, সোনার বরণ খানি, বধূ সে পরশ মনি সজনী, বধূ সে পরশমণি,
হলুদ কুন্দ, এই গাছে প্রচুর ফুল ফোটে।
সে পরশ মনি সজনী,
ভগবান বিষ্ণুর খুব প্রিয় ফুল হলুদ,
পরশমণি,
হলুদ কুন্দ ফুল।
সেই অঙ্গ পরশে এ অঙ্গ আমার, সেই অঙ্গ পরশে এ অঙ্গ আমার, সোনার বরণ খানি,
এটা অবশ্য বাসন্তী কালারও বলা যায়।
সোনার বরণ
হলুদ কুন্দ।
সে পরশ মনি।